মেঘালয়ে হানিমুনে গিয়ে স্ত্রীর হাতে স্বামীর খুনের ঘটনায় ভারত জুড়ে চলছে তোলপাড়। স্ত্রীর অবৈধ প্রেমের বলি হতে হয়েছে স্বামী রাজা রঘুবংশীকে। পুলিশের প্রাথমিক তদন্তে বেরিয়ে এসেছে এই তথ্য। রোমহর্ষক এই হত্যাকাণ্ডে জড়িত প্রত্যেককেই এখন পুলিশের হেফাজতে।
পারিবারিকভাবেই চার হাত এক হয়েছিল রাজা ও সোনম রঘুবংশীর। ইন্দোরের বাসিন্দা এই নবদম্পতি মধুচন্দ্রিমার জন্য বেছে নিয়েছিলেন ভারতের উত্তর পূর্বের মেঘের রাজ্য মেঘালয়কে। তবে হানিমুনে গিয়ে নৃশংসভাবে খুন হন রাজা রঘুবংশী। গেল ২০ মে স্ত্রীকে নিয়ে মেঘালয়ের উদ্দেশ্যে পাড়ি দেন রাজা। ২৩শে মে তারা পৌঁছান চেরাপুঞ্জিতে। সেদিন থেকেই নিখোঁজ ইন্দোরের ব্যবসায়ী রাজা। ১১ দিন পর ২ জুন রাজার মরদেহ উদ্ধার হয় সোহরার একটি খাদের নিচ থেকে। রাজার দেহ উদ্ধার হলেও তার স্ত্রী সোনম যেন কর্পূরের মতো উবে গিয়েছিলেন। তার সন্ধানে বিভিন্ন জায়গায় শুরু হয় তল্লাশি। ১৭ দিন পর রাজার মৃত্যু রহস্য সম্পূর্ণ অন্যদিকে মোড় নেয়। রাজাকে খুনের দায় স্বীকার করে উত্তরপ্রদেশে আত্মসমর্পণ করেন স্ত্রী সোনম। একে একে বেরিয়ে আসে চাঞ্চল্যকর সব তথ্য। পুরনো প্রেমিক রাজ কুশওয়াহার যোগসাজশে সোনম এত বড় কাণ্ড ঘটিয়েছেন বলে জানিয়েছে পুলিশ। তিন ভাড়াটে খুনিকেও নিয়োগ দিয়েছিল প্রেমিক যুগল।
Search and then subsequently during search we have utilized NDRF, SDRF, and also SWAT boys.
প্রথমে রাজার মরদেহ খুঁজে বের করেছি। একে একে চারজন সন্দেহভাজনকে আটক করা হয়েছে। Sonam এবং রাজের মাঝে যোগাযোগ আছে তার প্রমাণ পেয়েছি।
Then eventually on the second, we discovered the body of Raja.
দ্রুত তদন্ত শেষ করা হবে।
পুলিশের দুর্ধর্ষ অভিযানে আটক করা হয় সোনমের প্রেমিক রাজ কুশওয়াহাকে। মধ্য ও উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গা থেকে আটক করা হয় তিন ভাড়াটে খুনিকেও। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।